আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। ফেসবুক ইউটিউব বন্ধুরা, দাঁড়িয়ে গেলাম মোটর বাইকটা দাঁড় করিয়ে। এই রাস্তাটা হচ্ছে sreemangal হয়ে রাধানগর হয়ে 5 স্টার হোটেল মোড় হয়ে ইস্পাহানি দাঁড়িয়ে গেলাম। মাগরিব রক্ত হয়ে গেল প্রায়। তো সুন্দর একটি মসজিদ, বাইতুল্লাহ পাঞ্জেগানা জামে মসজিদ। তো সবচেয়ে মজার বিষয়, সুন্দর একটি মসজিদ, ছোট কিন্তু পাহাড় ঘেঁষে এই মসজিদটা খুব সুন্দর, ভালো লেগেছে। যাদের ভালো লাগছে অবশ্যই, এবং আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবেন। খুব সুন্দর চারপাশটা ঘুরে দেখানোর চেষ্টা করছি। তো এই হচ্ছে অজুস্থান, ছোট মসজিদ, এবং ট্যুরিস্ট যারা ঘুরতে আসেন তাদের জন্য এই প্রান্তে যারা আসবে তারা অবশ্যই এখানটায় আসলে নামাজ পড়ে যাবেন মুসলিম যারা। মাশাআল্লাহ, এই মসজিদে এসির ব্যবস্থাও আছে। এই যে পাহাড়, আনারস, মানে পাহাড় ঘেঁষে আনারস ক্ষেত লাগিয়েছে, এবং মসজিদটা খুব সুন্দর এই মসজিদ। বন্ধুরা সুন্দর না ছোটোখাটো মসজিদটা, এবং এসিরও ব্যবস্থা আছে। তো সবাইকে আহ্বান করব, sreemangal-এ ঘুরতে আসলে এই মসজিদটা দেখে যাবেন। এসি মসজিদ, ছোট মিনি মসজিদ। ভালো লাগলে পাশে থাকবেন এবং বেল বাটনটা বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। ইস্পাহানি ছোট এসি মসজিদ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই এবং বিদায় জানাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।